আজকের আমি হাজির হয়েছি তোমাদের জন্য সম্পূর্ণ অন্য ধরনের একটা গল্প নিয়ে। সাধারণত এই চ্যানেলে তোমরা বাইক নিয়ে ট্রাভেল ভিডিও দেখে থাকতে অভ্যস্ত, কিন্তু এবারের যাত্রা ট্রেনে করে। আজকের আমাদের গন্তব্য পুরুলিয়া। আজকের পুরুলিয়া ভ্রমণের প্রথম পর্বে তোমাদের জন্য থাকছে হাওড়া থেকে পুরুলিয়া যাওয়ার জন্য সবথেকে ভালো ট্রেন, অযোধ্যা পাহাড়ের কাছে গিয়ে থাকার জন্য সবথেকে ভালো জায়গা, কিভাবে গাড়ি বুক করবে আর কি কি ঘুরে দেখবে সেই সমস্ত ডিটেলস, এবং দ্বিতীয় পর্বে তোমাদের জন্য থাকবে জয়চণ্ডী পাহাড়ের কাছে থাকার জন্য সবথেকে ভালো জায়গা এবং জয়চণ্ডী পাহাড়ের পার্শ্ববর্তী ঘুরে দেখার মতো বেশ কিছু জায়গা। কথা দিচ্ছি, সাথে বাইক না থাকলেও তোমরা বোর হবে না এবং নিজের পরিবারকে নিয়ে পুরুলিয়া ভ্রমণ এই ভিডিওটা দেখার পর তোমাদের অনেকটাই সহজ হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক শুরু থেকে। আমি সঙ্গে তোমাদের host Dipanjan. Welcome to Purulia. আমাদের বাড়ি থেকে বারুইপুর স্টেশন দু কিলোমিটার রাস্তা। বাড়ি থেকে বেরিয়েই একটা টোটো পেয়ে গেলাম আর পৌঁছে গেলাম বারুইপুর স্টেশনে। বারুইপুর থেকে ট্রেনে করে শিয়ালদা পৌঁছাতে সময় লাগলো ওই পঞ্চাশ মিনিট মতো। শিয়ালদা স্টেশনে নেমে বাইরে বেরিয়ে বাস ধরে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের সামনে, দেখতে পাচ্ছ ঠিক পিছনে রয়েছে নিউ কমপ্লেক্স। আর আজকে শুরু করতে চলেছি আবার একটা নতুন যাত্রা। তবে এইবারের যাত্রাটা কিন্তু প্রত্যেকবারের মতো বাইকে করে নয়, এবার যাচ্ছি ট্রেনে। আর আজকের আমাদের ট্রেন রয়েছে one eight zero double one Howrah Chakradharpur express. আর আমাদের যাত্রা হচ্ছে আজকের পুরুলিয়া পর্যন্ত। চলো ভিতরে যাই, কাদের সাথে যাচ্ছি সেগুলো তোমাদের আলাপ করাচ্ছি। তো এই হচ্ছে আজকের আমাদের পুরো টিম, দেখতে পাচ্ছ। আকাশকে তো তোমরা চেনোই, আকাশ, এই হচ্ছে সুরজিৎ, সুদীপ, এই হচ্ছে শুভম, আর এই হচ্ছে আমাদের হাত ভাঙা দুলাল। তো আমরা চলে এসেছি কিন্তু স্টেশনের ভিতরে, দেখতে পাচ্ছ। আর পিছনে উনিশ নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেন দিয়ে দিয়েছে চক্রধরপুর এক্সপ্রেস। আর তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দেওয়া ছিল, এই ট্রেনটা কিন্তু দুটো ট্রেন একসাথে থাকে, বোকারো স্টিল সিটি যেটা কিন্তু পিছন দিকে থাকে, আর সামনের দিকটা কিন্তু আমাদের হচ্ছে চক্রধরপুর এক্সপ্রেস। আর আমাদের কোচ রয়েছে দেখতে পাচ্ছ আজকের এস থ্রি। তো ঘড়িতে এখন সময় বারোটা বেজে কুড়ি মিনিট, আর ট্রেন সবে ছাড়লো আমাদের। বারোটা পাঁচে টাইম ছিল, সেখানে এখানেই পনেরো মিনিট লেট করে বারোটা কুড়িতে ছাড়লো। দেখা যায় এখন পৌঁছায় কতক্ষণে। তো এটা হচ্ছে আমাদের কম্পার্টমেন্ট, দেখতে পাচ্ছ আমরা ছজন এখানটায়, নয় দশ এগারো, আর এপারে হচ্ছে ষোলো। তো আমরা স্লিপার কোচে যাত্রা করছি। স্লিপার কোচে বাথরুমটা কেমন একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই চক্রধরপুর এক্সপ্রেসে দেখতে পাচ্ছ। তো এই ছোট্ট বাথরুম, সামনে একটা আয়না রয়েছে, এদিকে ছোট্ট একটা বেসিন রয়েছে, আর এই হচ্ছে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান স্টাইল টয়লেট রয়েছে, একদম ছোট্ট। গুড মর্নিং, এখন ঘড়িতে টাইম হয়ে গেছে সাতটা পনেরো, আর আমাদের ট্রেন এখন এসে দাঁড়িয়েছে আদ্রা জাংশনে। আর এখন অলরেডি ট্রেন এক ঘন্টা পঞ্চাশ মিনিট লেটে চলছে, আরও কত লেট করবে জানি না।
তো ঘড়িতে এখন বাজে সাড়ে আটটা, আর এই হচ্ছে দেখতে পাচ্ছ পুরুলিয়া স্টেশন। এখানটা আমরা নামলাম আর ট্রেন আমাদের ছেড়ে দিয়ে জাস্ট বেরিয়ে গেল। প্রায় দু ঘন্টা মতো কিন্তু ট্রেন ডিলে ছিল। তো এখান থেকে এখন বাইরে বেরোবো, বেরিয়ে আমাদের যে যুব আবাস বুক করা রয়েছে পুরুলিয়া অযোধ্যা পাহাড়, সেখানটায় যাওয়ার জন্য কি আমরা গাড়ি ঘোড়া পাই, যদি বাস পাই বাসে যাবো, বা অন্য কোনোভাবে যদি যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো বাইরে বেরিয়ে দেখা যাক।
স্টেশন থেকে বাইরে বেরোনোর সাথে সাথেই বেশ কিছু গাড়ি আমাদের চোখে পড়লো, আর তার সাথে সাথেই দু তিনজন ড্রাইভার এসে আমাদের ঘিরে ধরলো। কত ভাড়া নেবে সেই নিয়ে বেশ খানিকক্ষণ দর কষাকষি চলার পর একটা গাড়ি আমরা ফাইনাল করে ফেললাম।
দাদার নাম কি? মহেশ্বর। হ্যাঁ, মহেশ্বর। মহেশ্বর।
মহেশ্বরদার সাথে আমাদের বুকিং কিছুটা এইভাবে হলো। মহেশ্বরদা এবং তার গাড়ি আমাদের সাথে তিন দিন থাকবে। মানে প্রথম দিন অর্থাৎ আজকের পুরুলিয়া স্টেশন থেকে আমাদের অযোধ্যা পাহাড়ে যুব আবাসে নিয়ে যাবে এবং অযোধ্যা সার্কিটের বেশ কিছু জায়গা ঘুরিয়ে দেখাবে। দ্বিতীয় দিন আমাদের অযোধ্যা সার্কিটের বাকি জায়গাগুলো ঘুরিয়ে দেখিয়ে জয়চণ্ডী পাহাড়ে যুব আবাসে নিয়ে যাবে এবং তৃতীয় দিন জয়চণ্ডী সার্কিটের জায়গাগুলি ঘুরিয়ে দেখিয়ে আমাদেরকে বিকেলবেলা আদ্রা স্টেশনে ছেড়ে দেবে।
তো রাস্তার পাশে আমরা একটা দোকান থেকে দাঁড়িয়েছি সকালের ব্রেকফাস্ট করার জন্য, কারণ ট্রেনে তো সেইভাবে কিছুই খাওয়া হয়নি, শুধু চা বিস্কুটটাই খেয়েছি। এই দেখতে পাচ্ছ আমাদের ড্রাইভার দাদা রাস্তার ধারে একটা দোকানে আমাদের দাঁড় করালো, শ্রী গণেশ সুইটস বলে। ওখান থেকে এখন আমরা হালকা ব্রেকফাস্ট করে নিই, নিয়ে তারপর বাকি রাস্তাটা আবার যাবো।
কি বন্ধুরা, আমার চ্যানেলে এই ধরনের ভিডিও প্রথমবার দেখে কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর প্রথমবারের জন্য এই চ্যানেলে এসে থাকলে আগামী দিনের সফর সঙ্গী হয়ে থাকার জন্য চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারো। ওই দেখো ওই দেখো ওই বোর্ডটাতে লেখা আছে কিন্তু welcome to Ayodhya hills. তার মানে কিন্তু আমরা অযোধ্যা পাহাড়ের খুব কাছাকাছি চলেই এসেছি।
সত্যি বলতে এরকম একটা রাস্তা দিয়ে বাইক নিয়ে আসতে পারিনি, তার জন্য খুবই আফসোস হচ্ছে, কিন্তু তাও কম মজা হচ্ছে না, গাড়িতে যাচ্ছি, বাইক হলে আরও বেশি মজা হতো। এখন আমরা একটা ভিউ পয়েন্ট পেয়ে এখানে দাঁড়িয়েছি, তোমাদের জাস্ট একবার দেখাচ্ছি, তোমরা ভিউটা দেখো এখান থেকে, দেখো একবার দূরে লাগছে, দেখো ভিউটা পুরো। এই ব্যান্ডগুলো কিন্তু পুরো হেয়ার পিন ব্যান্ড কিন্তু, মানে যদি ড্রোন থাকতো ড্রোন শটে তোমাদের বোঝানো যেত, পুরো একদম এরকম আঁকা বাঁকা রাস্তা দিয়ে আসছি, দারুণ লাগছে, কত সুন্দর লাগছে দেখো দূরে পাহাড়ের ভিউটা।
ওই দেখো, কথায় কথায় বলতেই ভুলে গেছি তোমাদের, আমাদের দুরাত তিন দিনের জন্য মোট কত টাকা গাড়ি ভাড়া দিতে হবে। দুরাত তিন দিনে আমাদের ছজনকে মোট ছ হাজার টাকা দিতে হবে। ওরা সাড়ে আট হাজার টাকা বলেছিল, তবে অনেকক্ষণ ধরে দর কষাকষি করার পর অবশেষে ছ হাজার টাকায় ওরা রাজি হয়েছিল।
তো ঘড়িতে এখন সময় এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমরা জাস্ট এই এসে অযোধ্যা পাহাড়ের ইউথ হোস্টেলে পৌঁছালাম। এই আমার সামনেই রয়েছে ইউথ হোস্টেল, দেখতে পাচ্ছ এটা হচ্ছে অযোধ্যা পাহাড় ইউথ হোস্টেল, উপরে লেখা রয়েছে বাগমুন্ডি পুরুলিয়া। এখানটাই আমাদের কিন্তু রুম বুক করা রয়েছে। এখন আমরা রুমে যাব, রুমে গিয়ে ফ্রেশ হবো, হয়ে কিন্তু তারপর আবার আমরা বেরিয়ে যাব। আজকে যে সাইট সিনগুলো করা রয়েছে সেগুলো। আর একটা জিনিস তোমাদের বলার আছে, আশেপাশে তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণে বড় পার্কিং আর কত কিন্তু এখানটায় গাড়ি রয়েছে দেখতে পাচ্ছ। তার মানে এটা অফ সিজন হলেও এখানটা কিন্তু এখন অনেক লোক এসে রয়েছে অলরেডি। আর আজকের আমরা যে জায়গাগুলো ভিজিট করবো সেগুলো হচ্ছে, যেমনটা দাদা বললো, আজকের আমরা মার্বেল লেক যাব, তুর্গা ফলস যাবো, তুর্গা ড্যাম যাবো, বামনি ফলস যাবো, চড়িদা গ্রাম যাবো, মুখোশ যেটা আর কি মুখোশ গ্রাম, তারপর হচ্ছে মুরুগুমা। এগুলো কিন্তু আজকের আমাদের লিস্টে সব রয়েছে। আজকের ভিডিওতে কিন্তু তোমরা এই সব জিনিসগুলো দেখতে পাবে। মোটামুটি আমাদের সেই কাল রাতে ট্রেন ধরা থেকে আজকের ভিডিওতে এই সব জিনিসগুলো থাকছে তোমাদের জন্য। কালকের আরেকটা ভিডিও আসবে যেটায় তোমরা হচ্ছে জয়চণ্ডী সার্কিট যেটা সেটা কমপ্লিট করবো আমি। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদের বলার আছে, এই যে মেন গেট আমার সামনে দেখতে পাচ্ছ, এই গেট থেকে ঢুকলেই কিন্তু এই ইউথ হোস্টেলে গেট থেকে ঢুকে জাস্ট এই ডান দিকে এলেই কিন্তু এখানটার যে রিসেপশনটা রয়েছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে রিসেপশন বলে লেখা আছে, এই ভিতরে রিসেপশন রয়েছে। আর আমাদের ঘর কোনটা সেটা গিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আমাদের যে রুমটা হচ্ছে সেটা হচ্ছে রুম নাম্বার তিনশো এগারো দেখতে পাচ্ছ। চলো এই ঘরটা তোমাদের দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের room, A C room, four bedded room. আমরা টোটাল দুটো ডরমিটারি রয়েছে নেওয়া হয়েছে আমাদের, আর আমাদের এই ঘরটা আমরা ছজন আছি, কিন্তু আমরা চারজন ছজন একসাথে এখানেই থেকে যাবো, কিন্তু চারজনের বেশি অ্যালাউ করবে না বলে আমাদের এক্সট্রা দুটো ডরমিটারি বুক করা হয়েছিল। আর টিভি রয়েছে দেখতে পাচ্ছ, এখানটা একটা ডেস্ক মতো রয়েছে, ওদিকে একটা আলমিরাও রয়েছে, চারটে বেড, চারটে ফ্যানও রয়েছে, প্লাস এসি। আর তার সাথে সাথে বাথরুমটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে বাথরুম দেখতে পাচ্ছ, বাঁদিকে একটা এখানটায় আয়না রয়েছে, এখানটা একটা ছোট্ট বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে, আর এই হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট টয়লেট রয়েছে দেখতে পাচ্ছ, আর উপরে গিজারও রয়েছে। যদি এখন শীতকাল নয়, মোটামুটি পরিষ্কার, মোটামুটি ভালোই বাথরুমটা।
আর এই রুমের জন্য আমাদের তারিফ দিতে হচ্ছে হচ্ছে ওয়ান সিক্স সিক্স এইট, ষোলোশো আটষট্টি টাকা হচ্ছে আমাদের এই রুমটার ভাড়া নিয়েছে। এবার তোমাদের ডরমিটারিটাও একবার দেখিয়ে দিচ্ছি, ডরমিটারি কেমন তোমরা দেখে নাও।
আর এই যুব আবাসে দুটো ডরমিটারি ঘর রয়েছে, টোটাল ষোলোটা হচ্ছে বেড রয়েছে, যার মধ্যে একটা সামনে রয়েছে তিনশো চোদ্দো নম্বর রুম দেখতে পাচ্ছ, আমি একটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ ডরমিটারি, এটা হচ্ছে আটটা বেড রয়েছে পরপর, এরকম আটখানা বেড রয়েছে, আর চারটে পাখা রয়েছে দেখতে পাচ্ছ। বাথরুমটাও একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে ডরমিটারির বাথরুম দেখতে পাচ্ছ, মোটামুটি বেশ বড় রয়েছে বাথরুমটা, একই রকম একটা বেসিন রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, ওদিকটায় গিজার রয়েছে, আর এদিকে দেখতে পাচ্ছ শাওয়ার টাওয়ার সব মোটামুটি আছে। আর এই ডরমিটারি রুমের তারিফ নিয়েছে কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে, দুশো উনপঞ্চাশ টাকা করে পার পার্সন। আচ্ছা, তো তোমরা যারা এখানটায় এসে যুব আবাসে তোমরা দুপুরের বা রাতের খাবার খেতে চাও, এখানে ক্যান্টিনেরও ব্যবস্থা রয়েছে, ক্যান্টিন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই সামনেই দেখতে পাচ্ছ এখানটায় বোর্ড দেওয়া রয়েছে, আবার খাবো ক্যান্টিন, ফোন নাম্বার দেখা যাচ্ছে। আর এই হচ্ছে ক্যান্টিন পাশেই রয়েছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে আবার খাবো ক্যান্টিনের মানে লাঞ্চ বা ডিনার করার জায়গা। তো এখানটায় তোমরা যদি খেতে চাও, তোমাদের কিন্তু লাঞ্চ করতে চাইলে মোটামুটি সকাল এগারোটার আগে তোমরা বলে দিও, কারণ সেই অনুযায়ী ওরা খাবারটা বানাবে। আর যদি ডিনার করতে চাও তাহলেও কিন্তু সন্ধ্যে ছটার আগে এখানটায় বলে দিলে ওরা সেই অনুযায়ী খাবারটা বানাবে। আমরা দুপুরবেলা লাঞ্চটা এখানে করছি না, কারণ আমাদের ড্রাইভার দাদাও বললো আর এরাও বললো এখানটায় যদি আমরা দুপুরবেলা লাঞ্চটা করি তাহলে মোটামুটি প্রায় একটা দেড়টার পরে আমরা লাঞ্চটা পাবো, কিন্তু তারপরে খেয়ে বেরোলে কিন্তু আমরা সব সাইনগুলো সাইট সিনগুলো কিন্তু আজকে আমরা সবগুলো করতে পারবো না। তার জন্য আমরা ডিনারটা এখানটা অর্ডার দিয়ে দিয়েছি, আর লাঞ্চটা আমরা দুপুরবেলা বাইরে থেকেও করবো। তো তোমরাও যারা আসবে যদি এখানটা এসে তোমরা লাঞ্চ করতে চাও তাহলে সেই দিন কিন্তু তোমরা সব সাইট সিন ভালোভাবে করতে পারবে না, লাঞ্চটা তোমরা বাইরেই করে নিও। চলো এখন আমরা বেরিয়ে যাই।
যুব আবাস থেকে বাইরে বেরিয়েই ঠিক বাঁ হাতে একটা হোটেল দেখে আমাদের ড্রাইভার দাদা গাড়ি দাঁড় করালো, আর সেখান থেকে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিলাম।
লাঞ্চ সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আজকের দিনের আমাদের প্রথম সাইট সিন অর্থাৎ মার্বেল লেকের দিকে। যুব আবাস থেকে মার্বেল লেকের দূরত্ব ছিল ওই মোটামুটি সাত দশমিক সাত কিলোমিটার, আর যেতে আমাদের সময় লেগেছিল প্রায় কুড়ি মিনিট।
তো আজকের দিনে আমাদের প্রথম যে সাইট সিন সেটা হচ্ছে মার্বেল লেক, যেমনটা বললাম। তো চলে এসেছি মার্বেল লেকে, চলো তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি মার্বেল লেক। মার্বেল লেকে ঢোকার আগে কিন্তু দেখো এখানটা একটা গেট মতো করা রয়েছে, এখানটায় পুরো নেট দিয়ে ঘেরা। আর এখানটায় কিন্তু বড় বড় করে লেখা রয়েছে বোর্ডে, এখানে স্নান করা নিষেধ, স্নান করলে পাঁচশো টাকা জরিমানা। তো এই মার্বেল লেকটা কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, চারিদিকের এরিয়াটা কেমন বড় বড় পাথরের কিরম রক্স দেখতে পাচ্ছ, পুরো একদম কিন্তু পাথরের চারিদিকে জায়গাটা দিয়ে ঘেরা কিন্তু। আর মাঝখানে কিন্তু এই লেকটা, সম্ভবত এই চারিদিকে মার্বেলের এরকম ঘেরা ব্যাপারটা রয়েছে বলেই হয়তো মার্বেল লেক নাম হয়েছে এটার। আর জলটা তোমরা দেখো একদম কাঁচের মতো পুরো পরিষ্কার জল, কিন্তু একদম স্বচ্ছ পরিষ্কার জল। আর এখানটায় সম্ভবত জল পরিশোধনাগারের জন্য কোনো রকম একটা সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছ ওখান থেকে ব্রিজ মতো হেঁটে আসার জন্য সামনে একটা মেশিনও বসানো রয়েছে, দুটো পাইপও নিচে নেমে গেছে।
মার্বেল লেক দেখার পর আমাদের দ্বিতীয় গন্তব্য ছিল বামনি ফলস, আর মার্বেল লেকের থেকে বামনি ফলসের দূরত্ব ছিল দুই দশমিক চার কিলোমিটার।
তো এবার আমরা চলে এলাম হচ্ছে আজকের দিনে আমাদের যে সেকেন্ড সাইট সিনের স্পট, সেটা হচ্ছে বামনি ফলস। এই সামনেই হচ্ছে দেখতে পাচ্ছ বামনি ফলসের এন্ট্রান্স গেট রয়েছে, এখানটায় লেখাও রয়েছে বড় বড় করে বামনি ঝর্ণায় আপনাকে স্বাগত। চলো যাই গিয়ে দেখা যাক। রাস্তার হাইট থেকে কিন্তু ফলসটা বেশ খানিকটা নিচে, আমাদের কিন্তু প্রায় দশ মিনিট ধরে হাঁটতে হলো, নিচে নামতে হলো, তারপর অবশেষে আমরা এসে কিন্তু ফলসের কাছে পৌঁছে গেছি। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো দেখো এই হচ্ছে বামনি ফলস, কত উঁচু থেকে নামছে দেখো ঝর্ণাটা। তো বামনি ফলস থেকে আমরা উপরে উঠে এলাম, কিন্তু যেটা তোমাদের বলার রয়েছে সেটা হচ্ছে প্রায় দশ মিনিট মতো নামতে লেগেছিলো আর উঠতেও প্রায় দশ মিনিট মতো লাগলো। কিন্তু যেরকমটা মানে ভেবেছিলাম ঠিক এতটা নিচে নেমে এতটা কষ্ট করে সেরকমটা অতটাও সেই ফিল পেলাম না। বাকি আমাদের গ্রুপে যারা আছে তাদের রিয়াকশন একবার নেবো নিচে গিয়ে কেমন কিরম কি। এই হচ্ছে আকাশ দেখতে পাচ্ছ, উপরে উঠে এসে পুরো বসে পড়েছে, ওরা শরীর চলছে না ভাই।
ঠিক যেমনটা মিস্টার দীপাঞ্জন দা যাওয়া ফর্টি টু রাইডার বসেছিল, ঠিক তেমনটা আমিও বসেছি। ও শুধু আমার একটু আগে চলে এসছে, কারণ আগে নেমেছিল তাই।
তো দর্শকদের নিচে এটা দেখার জন্য এতটা কষ্ট করে যেতে বলা হবে নাকি?
না না, যেতেই পারো, খারাপ লাগবে না, ভালোই লাগবে। তবে মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে যেও যে একটু নামতে হবে, ঠিক তেমনটা উঠতে হবে, কিন্তু প্রচণ্ড খাড়াই রয়েছে, সেই জন্য মেন্টালি আগে থেকে প্রিপেয়ার হয়ে থাকো, তাহলে কোনো অসুবিধা হবে না। ফিজিক্যাল হেলথ যাদের ইস্যু রয়েছে তারা এটাকে অ্যাভয়েড করে চলো, সেটা আমার থেকে একটা সাজেশান বলতে পারো।
তো দেখলে মোটামুটি খারাপ না, নিচে ফলসটা মোটামুটি ভালোই, কিন্তু এই কষ্ট করে না মানে নাম অনেকটা খাড়াই নামতে হবে, যেমন ওঠার সময় অনেকটা কষ্ট। বাকি এসে তোমাদের পাঁচ দশ মিনিট খুবই যেন হার্টবিটটা বেড়ে যাবে মনে হয়। তারপর একটুখানি বসে রেস্ট নিয়ে নেবে।
হ্যাঁ আমার ক্যামেরা ধরে
এখানে বসার জায়গা রয়েছে দেখতে পাচ্ছ এদিকে আর এদিকে, একটু বসলে তারপরে কিন্তু অনেকটা নর্মাল হয়ে যাবে। তো চলো এবার এখান থেকে বেরিয়ে যাবো।
নিচ থেকে উঠে আসবে।
এরপরে সম্ভবত আমাদের হচ্ছে যেটা নেক্সট সাইট সিন রয়েছে সেটা হচ্ছে তুর্গা ফলস।
বামনি ফলস দেখে উপরে উঠে আসার পর আমাদের গ্রুপের আর কারোর ইচ্ছা ছিল না তুর্গা ফলস দেখতে আবার নিচে নামার জন্য, কিন্তু তোমাদেরকে তো দেখাতেই হতো, তাই আমি সুরজিৎকে নিয়ে নেমে গেলাম তুর্গা ফলস দেখার জন্য।
তুর্গা ফলস থেকে আমরা উঠে এসেছি, আর বামনি ফলসের মতো এটা অতটা নিচে নামতে হবে না, এটা মোটামুটি দু তিন মিনিট মতো হেঁটে গেলেই হবে, কিন্তু এর খাড়াইটা আরও বেশি বামনি ফলসের থেকে। দেখলো তোমরা। এবার যেটা যাবো সেটা হচ্ছে তুর্গা ড্যাম। ওই দূরে এই তুর্গা ফলস, আমরা এখান থেকে উঠে এলাম, ওই দূরে যে ড্যামটা দেখা যাচ্ছে ওটাই কিন্তু তুর্গা ড্যাম। তো তারপর আমরা চলে এলাম আজকের দিনে আমাদের চার নাম্বার সাইট সিন যেটা ছিল সেটা হচ্ছে তুর্গা ড্যাম। এই হচ্ছে সামনে দেখতে পাচ্ছ তুর্গা ড্যাম। জল এখন খুব বেশি নেই, যেটা বললো বৃষ্টি এখনও সেরকমভাবে হয়নি, সেই জন্য এখানটায় জল এখনও খুব বেশি নেই, নাহলে কিন্তু অনেকটা জল থাকে। নিচে নেমে যাওয়া যাবে, লোক ওখানে দেখতে পাচ্ছ স্নান করছে, ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা জানি না। আর চারিদিকে এরিয়াটা দেখো কিন্তু পুরো পাহাড়ে চারিদিকে ঘেরা একরকম, মাঝখানে ড্যাম। তো বন্ধুরা এখানটা একটা জিনিস দেখতে পেলাম, পেয়ে তোমাদের দেখাবো। একটা বাচ্চা বসে কি সুন্দর একটা জিনিস বানাচ্ছে দেখো। এটা কি বানাচ্ছ বাবু?
ফুল,
ফুল। এগুলো কি?
চাটাই ফুল,
চাটাই ফুল। এটা কিসের পাতা?
খেজুর পাতা।
খেজুর পাতা। দেখছি একটু, হ্যাঁ। তো দেখো এই ফুলটা বানালো বাচ্চাটা নিজে হাতে। এটা এটা নিজে বানিয়েছো তুমি? কি দারুণ বানিয়েছে দেখো চাটাই ফুল।
তুর্গা ড্যামের পরে আমাদের পঞ্চম লোকেশন ছিল পুরুলিয়ার খুব বিখ্যাত চড়িদা গ্রাম অথবা মুখোশ গ্রাম।
তো এখন আমরা চলে এসেছি পুরুলিয়ার বিখ্যাত চড়িদা গ্রামে। জানো এই গ্রামটার ব্যাপারে সবাই, এটা হচ্ছে মুখোশ গ্রাম, মানে মুখোশের জন্য বিখ্যাত। ছৌ নাচের জন্য যে মুখোশগুলো বিশেষ করে ব্যবহার করা হয় সেই সমস্ত মুখোশ তৈরি হয়। আর অনেকগুলো দোকান রয়েছে, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের কিছু দোকানে কিছু মুখোশ, দেখো তোমরা।
আচ্ছা, এই যে আপনি এখন যে মুখোশটা বানাচ্ছেন, এটা বিশেষত্বটা কি বা দামটা কেমন একটু বলতে পারবেন?
এই মুখোশটা হচ্ছে মানে যেটা ছৌ নাচ হয় তো, ছৌ নাচের মুখোশ, সেটারই ছোট সাইজ করা হয়েছে।
হ্যাঁ,
এগুলো ওয়াল হ্যাঙ্গিং, মানে আপনাদের বাড়ির ওয়ালকে সৌন্দর্য করার জন্য এই মুখোশটা করা হয়েছে আমাদের, বুঝতে পারছেন?
আচ্ছা, ওয়াল হ্যাঙ্গিং।
এইগুলো ছোট সাইজ আছে, আপনারা ক্যারি করতে পারবেন, এগুলো কাগজে নষ্ট হবে না, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটার দাম আছে ছশো টাকা।
ছশো টাকা, তাই তো?
হ্যাঁ, আপনার আরও স্টার্টিং আছে পঞ্চাশ টাকা থেকে মুখোশ স্টার্টিং আছে এখানে।
এটা পঞ্চাশ। কতদিন ধরে এই ধরনের কাজ করছেন?
আমাদের এটা বংশ পরম্পরা চলে আসছে দাদা।
এই মুখোশটা পুরোটাই কি কাগজের?
হ্যাঁ, এটা পুরোটাই কাগজে, এটা আপনার প্লাস্টিক যেটা বাজার থেকে নিয়ে আসছে। এই ধরুন এই একটা মালা, এই মালা ধরুন,
হ্যাঁ হুম,
এই মালাটা দিয়ে এই একটা মালাতে আমরা এইভাবে সৌন্দর্যভাবে তৈরি করে
আচ্ছা, ওই দিয়ে এই ছোট পুঁতি দিয়ে এইগুলো এগুলো তৈরি করছে এরকম ভাবে।
ভাবুন তাহলে ওই মালাটা দিয়ে এই এই জিনিসটা হচ্ছে, মানে কত সময় লাগে বলুন।
এটা ছোটটা ষাট টাকা পিস। তো এই এই মুখোশগুলো দেখছো সাইজে ছোটো, এগুলো ষাট টাকা পিস।
দেখুন স্যার, দেখুন একটু হাতে নেন,
আর এইটা হচ্ছে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা পিস। আর এইগুলো হচ্ছে নজর কাঠি, দরজার দুপাশে লাগানোর জন্য, দুপাশে একশো কুড়ি টাকা করে সেট।
নজর কাছে এর থেকে দরকার দুপাশে লাগে আপনাদের বাড়ি সেট। এটা হচ্ছে মেয়ে, এটা ছেলে।
আর একটু ওইটাকে একটু দেখাবো নিচের ওই ওইটা, না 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 নিচের পেয়ারটা, হ্যাঁ খুব সুন্দর, কি সুন্দর এটা বানিয়েছে দেখো,
এটা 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 সাঁওতাল পেয়ার গাছের তলায় নাচছে। এটা অন্য দোকানে দেখবেন রঙে লেখানো, আমার পালক দেওয়া আছে।
বাহ খুব সুন্দর লাগছে এটা। এটা কত দাম আছে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। সব থেকে আশ্চর্যের বিষয় যে কাগজ দিয়ে এগুলো এরকম ছাঁচে ফেলে বানানোটাই।
না না, কাগজটা দিলাম তো আগে মাটি তৈরি করলাম, তারপরে উনুনে ছাই দিলাম, তারপর একটা একটা কাগজ সেটে বুঝলেন, তারপরে পাতলা মাটি দিলাম, তারপরে উপরে কাপড় দিলাম, তারপরে পালিশ করলাম, তারপরে মাটিটা দিলাম।
আচ্ছা আচ্ছা
এটা সময় লাগে।
বন্ধুরা, যখন এসছি এখানে চড়িদা গ্রামে কিছু তো নিতে হবে বাড়ির জন্য। তো এই দেখতে পাচ্ছ একটা জিনিস, এটা পছন্দ করলাম। এটা হচ্ছে কথাকলি, কেরালার থিম, এটা একরকম বলতে পারো রাধা কৃষ্ণ। এক সাইডে দেখছো নীল কালার, এটা হচ্ছে কৃষ্ণ, আর অরেঞ্জ কালার যেটা সেটা হচ্ছে রাধার মুখ। এই কেরালার থিমের এটা নিচ্ছি আমরা, আমি আমি একা না, আমরা চারজনেই একটা করে নিচ্ছি।
আমি পুরস্কারও পেয়েছি কলকাতা। কোথায় বাড়ি আপনার?
আর দাদার যেই দোকানটা দেখতে পাচ্ছেন, দাদা আপনি একটু বলুন আপনার ওই যে এই যে পুরস্কারের ব্যাপারটা এটা দেখালেন, একবার দেখান।
কলকাতা কোন জায়গা?
আপনার নাম?
আমার নাম গৌতম সূত্র।
তো দেখতে পাচ্ছ এই গৌতম সূত্রধর বাবু, এনার দোকানে এটা। ইনি সরকারের থেকে একটা পুরস্কারও পেয়েছেন এনার এই কাজের জন্য। এই কাজগুলো যেগুলো তোমাদেরকে দেখালাম কত সুন্দর, মানে নিখুঁতভাবে কাজটা করার জন্য।
তারপরে আপনার এটা চড়িদা।
তোমাদের যদি এখানকার মুখোশ যদি মানে বাড়ির জন্য প্রয়োজন হয়, তোমরা কিন্তু এখানে আসার প্রয়োজন নেই। তোমরা এই ভিডিওতে দেখলে ভিডিও থ্রু তোমাদের এখানে নিচে স্ক্রিনে ফোন নাম্বার শো হচ্ছে গৌতম বাবুর, ওনার কাছে কিন্তু তোমরা কল করতে পারো। কল করে কিন্তু তোমাদের যা মুখোশ লাগবে, তোমাদের এই যে যা মোটামুটি ডিজাইন দেখালাম তোমরা দেখলে অনেক কিছুই, তোমাদের যা লাগবে গৌতম বাবু যদি কেউ অর্ডার করে আপনার কাছ থেকে, তো তাহলে কার্ড দিয়ে দেন একটা, পুরো তার মানে কোরিয়ার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাট দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কোরিয়ার হয়ে যাবে, কোরিয়ারে মাল পৌঁছিল, যদি ভেঙে যায় পয়সা লাগবে না, এমনভাবে প্যাকিং।
আচ্ছা, হচ্ছে কার্ড, আমি দেখে নাও, তোমরা পজ করে দেখে নাও ডিটেলসে, ঠিক আছে? তো মোটামুটি শুনে নিলে তাহলে কোরিয়ার হয়ে যাবে, কোনো টেনশন নেই, একদম ভাঙবেও না, ভাঙলে বলছে পয়সাও লাগবে না, এর থেকে বেশি আর কি বলবে। চলো তাহলে এবার আমাদের পরবর্তী ডেস্টিনেশনে যাওয়া যাক।
চড়িদা গ্রামে আমাদের বেশ খানিকটা সময় লেগে গিয়েছিল, তাই আর বেশি সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়লাম আজকের দিনের আমাদের ছ নাম্বার স্পট অর্থাৎ মাঠা ফরেস্ট পাহাড়ের দিকে। চড়িদা গ্রাম থেকে মাঠা ফরেস্ট পাহাড়ের দূরত্ব মোটামুটি ছিল তেরো কিলোমিটার। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আকাশ কালো করে মেঘ করে এলো এবং বেশ ভালোই জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। আর আমরা গাড়ির ভিতরে বসে বসে বর্ষায় পুরুলিয়া কিন্তু দারুণ উপভোগ করছিলাম।
এখন আমরা যে জায়গাগুলো ঘুরছিলাম সব কিন্তু দেখছিলে কোনো বৃষ্টি ছিল না, রোদ ছিল, আলো ছিল, ভালোভাবে সব জায়গায় ঘুরলাম। কিন্তু এখন দেখছো পুরোপুরি কিন্তু একদম বর্ষার মতো রাস্তা পুরো ভিজে রয়েছে। এতক্ষণ গাড়িতে এলাম কিন্তু পুরো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এখন যে জায়গাটায় যাবো এই সামনে হচ্ছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাঠা ফরেস্ট পাহাড়, সিঁড়ি বানানো রয়েছে, উপরে উঠে গিয়ে দেখবো। আর চারিদিকে কেমন ঘন জঙ্গল দেখো, পুরো পুরো ঘন জঙ্গলের মাঝখানে চলে এসেছি কিন্তু আমরা, দারুণ অফরোডিং করে এলাম আমরা। তো চলো এবার উপরে গিয়ে দেখি মাঠা পাহাড় কেমন। কি যে ফিল করছি বলে বোঝাতে পারবো না। চারিদিকে একবার পরিবেশটা শুধু দেখো, আমরা ছজন এসেছি শুধু, আর কিন্তু এখানে একটাও জনমানুষ কেউ নেই। আর বর্ষার মধ্যে একটা অপূর্ব মানে অভূতপূর্ব ফিলিংস পাচ্ছি। তো সিঁড়ি দিয়ে বেশ খানিকক্ষণ উঠে এখন কিন্তু আমরা বেশ অফরোড পেয়ে গেছি, দেখতে পাচ্ছ। এখন কিন্তু পুরো এরকম অফরোড এলাম, ওই নিচ পর্যন্ত সিঁড়ি ছিল, তারপরে এই অফরোড। আর যতটা যাচ্ছি এখনো বুঝতে পারছি না অ্যাকচুয়ালি কতটা উপরে উঠতে হবে। মনে হচ্ছে ওই টপটাই হচ্ছে মাঠা পাহাড়ের টপ, দেখতে পাচ্ছ। মানে এখন এরকম রাস্তা ঘুরে কিন্তু এখনো অনেকটা উঠতে হচ্ছে দেখছো। কিন্তু এখনো আমাদের স্পট বাকি আছে। আমাদের আজকের দিনে কিন্তু আপার ড্যাম লোয়ার ড্যাম দেখাবে বলেছে, তো এখন আমরা বেরিয়ে যাবো, কারণ ঘড়িতে এখান থেকে পাঁচটা বেজে গেছে। তো তোমরা যদি এর উপরে উঠতে চাও, কেউ যদি ট্রেকিং করে, তাহলে এই যে রাস্তা দেখতে পাচ্ছ এরকমভাবে যেতেই পারো।
মাঠা পাহাড়ের পরে আমাদের পরবর্তী লোকেশন ছিল পাখি পাহাড়। আর পাখি পাহাড়ের দূরত্ব মাঠা পাহাড়ের থেকে ওই মোটামুটি সাড়ে তিন কিলোমিটার মতো।
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি কিন্তু পাখি পাহাড়ে। এই হচ্ছে সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাখি পাহাড়। এটা কিন্তু পাহাড়ের উপরে ওঠার কোনো ব্যাপার নেই, দেখেই বুঝতে পারছো। কিন্তু এই ঘন জঙ্গলের ভিতরে যদি তোমরা যাও, ঘন জঙ্গলের ভিতরে গেলে কিন্তু অনেক মানে এরকম পাথর রয়েছে, যেখানে কিন্তু অনেক রকম পাখির ছবি আঁকা রয়েছে, অনেক হরিণের ছবি আঁকা রয়েছে এরকম। তার জন্য কিন্তু ভিতরে প্রায় পনেরো কুড়ি মিনিট হেঁটে যেতে হবে বলছে এখানটা যারা রয়েছে, কিন্তু আমরা অতটা ভিতরে যাবো না। বাকি আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, ওই যে পাহাড়ের গায়ে কিন্তু পুরো পাখি ছবি আঁকা রয়েছে। আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, তোমরা দেখো।
পাখি পাহাড় দেখে যখন আমরা বেরোই তখন ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। আর আমাদের ড্রাইভার দাদা আমাদের বারবার তাড়া দিচ্ছিল যে এর বেশি দেরি করলে কিন্তু পুরুলিয়ার যে মেন আকর্ষণ আপার ড্যাম, সেটা কিন্তু ভালোভাবে দেখতে পারবো না। তাই বেশি দেরি না করে ড্রাইভার দাদার কথা শুনে আমরাও তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম আপার ড্যাম এবং লোয়ার ড্যাম দেখার জন্য।
এখন আমরা এসে ফাইনালি কিন্তু পৌঁছে গেছি লোয়ার ড্যামে। দেখতে পাচ্ছ এখন ঘড়িতে টাইম হচ্ছে ছটা বাজতে দশ মিনিট বাকি রয়েছে, আর আমরা লোয়ার ড্যামে এসে পৌঁছেছি। এই সামনে যেটা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লোয়ার ড্যাম। আর ঠিক তার বাঁ দিকে কিন্তু রয়েছে এটা আর একটা ড্যাম, এটার নাম হচ্ছে কেষ্টবাজার ড্যাম। এটা দূরে, আমরা কিন্তু এই নিচটায় কাছে যেতে পারবো না। এই জায়গাটা দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু প্রোটেক্টেড এরিয়া রয়েছে, ভিতরে যাওয়া যাবে না। কিন্তু আপার ড্যামে কিন্তু আমরা এখনো যাইনি। আপার ড্যামটা হচ্ছে উপরে, আপার ড্যামে গিয়ে তোমাদের কিন্তু আরো ভালোভাবে কাছ থেকে দেখাবো। পৌঁছে গেলাম কিন্তু আজকের দিনে আমাদের সবথেকে মোস্ট অ্যাওয়েটেড যে জায়গাটা ছিল সেটা হচ্ছে আপার ড্যাম। আর আজকের দিনে আমাদের এটাই হচ্ছে লাস্ট জায়গা ঘুরে দেখার মতো। এখান থেকে কিন্তু এরপরে আমরা আবার যুব আবাসে ফিরে যাব। এই আপার ড্যামটা তোমরা দেখতে পাচ্ছ যেরকমটাই, দুদিকেই কিন্তু এরকম লম্বা জাস্ট রাস্তাটা দেখো কত লম্বা রাস্তা, ওপারে প্লাস তার সাথে সাথে এই পারে। আর এইদিকে কিন্তু জল ধরে রাখা হয় দেখতে পাচ্ছ, দেখো কি দারুণ লাগছে। এই পাশটায় জল ধরে রাখা হয়, আর জল যখন প্রচণ্ড পরিমাণে জল হয়তো বেড়ে গেলে তারপর হয়তো জল ছাড়া হয়। আর এই সাইডটা যেমন দেখতে পাচ্ছ তোমরা, পুরো আমাদের আই লেভেলে কিন্তু মেঘ রয়েছে দেখতে পাচ্ছ। আমরা কিন্তু অনেকটা উঁচুতে রয়েছি, নিচে দেখতে পাচ্ছ চারিদিকে ওই পাহাড়ের রেঞ্জগুলো ওই দিকটায়। আর এই এই সোজা কিন্তু দেখতে পাচ্ছ মেঘের খেলা, ওই সাইডটা পাহাড় পুরো মেঘে ঢেকে রয়েছে, হয়তো বৃষ্টি হচ্ছে ওই দিকটায়। খুবই সুন্দর।
কি বন্ধুরা, পুরুলিয়া ভ্রমণের প্রথম পর্ব তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আজকের পর্বে তোমরা দেখলে আমরা হাওড়া স্টেশন থেকে চক্রধরপুর এক্সপ্রেসে করে পুরুলিয়ার ajodhya hill যুব আবাসে এসে উঠলাম এবং তার পার্শ্ববর্তী দশটা জায়গা ঘুরে দেখলাম। আগামী পর্বে তোমাদের জন্য থাকছে অযোধ্যা সার্কিটের আরও তিনটে জায়গা এবং জয়চণ্ডী পাহাড়ের যুব আবাসের ডিটেলস, তার সাথে সাথে থাকছে জয়চণ্ডী পাহাড়ের পার্শ্ববর্তী কিছু জায়গা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং আগামী দিনে এই ধরনের ট্রাভেল সিরিজ দেখার জন্য চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারো এবং ওই বেল নোটিফিকেশানটাকে অবশ্যই মনে করে ক্লিক করে দিও। তাহলে চলো আজকের জন্য বিদায় নিলাম, দেখা হচ্ছে আগামী পর্বে খুব তাড়াতাড়ি।